সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ অতি গুরুত্বপূর্ণ তিরিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন। বাংলাদেশ কবে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে? উত্তর উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল। বাংলাদেশ উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে। এখন পর্যন্ত কতটি দেশ গুম প্রতিরোধ বিষয়ক আন্তর্জাতিক কনভেনশন সনদে স্বাক্ষর করেছে? উত্তর ছিয়াত্তরটি, সর্বশেষ বাংলাদেশ। এখন পর্যন্ত ছিয়াত্তরটি দেশ গুম প্রতিরোধ বিষয়ক আন্তর্জাতিক কনভেনশন সনদে স্বাক্ষর করেছে। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? উত্তর তিরিশে আগস্ট, প্রথমবার দুই হাজার এগারো সাল। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস তিরিশে আগস্ট পালিত হয়। জাতিসংঘ সাধারণ পরিষদে কত সালে গুম বিরোধী সনদ গৃহীত হয়? উত্তর দুই হাজার ছয় সালে। জাতিসংঘ সাধারণ পরিষদে দুই হাজার ছয় সালে গুম বিরোধী সনদ গৃহীত হয়। গত পনেরো বছর থেকে বাংলাদেশে গুম নিয়ে সবসময় আলোচনা হচ্ছে, এজন্য চাকরির পরীক্ষায় গুম সংশ্লিষ্ট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে যোগ দেবেন? উনআশিতম। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দেবেন। জাতিসংঘের সাধারণ পরিষদের আসন্ন উনআশিতম অধিবেশন কবে শুরু হবে? উত্তর দশই সেপ্টেম্বর। জাতিসংঘের সাধারণ পরিষদের আসন্ন উনআশিতম অধিবেশন দশই সেপ্টেম্বর শুরু হবে। ভারতের ত্রিপুরা রাজ্যে সীমান্ত ঘেঁষে বাংলাদেশের কতটি জেলা অবস্থিত? উত্তর সাতটি। ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত ঘেঁষে বাংলাদেশের সাতটি জেলা অবস্থিত। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেমের কারণে পরবর্তীতে ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ভারতের ডুম্বুর ড্যাম কোন নদীর উৎস মুখে নির্মিত হয়েছে? উত্তর গোমতী, উনিশশো ছিয়াত্তর সাল। ভারতের ডুম্বুর ড্যাম উনিশশো ছিয়াত্তর সালে গোমতী নদীর উৎস মুখে নির্মিত হয়েছে। কত সালে ফারাক্কা ব্যারেজ উদ্বোধন করা হয়? উত্তর উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালে ফারাক্কা ব্যারেজ উদ্বোধন করা হয়। ভারতের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা ব্যারেজের গেটের সংখ্যা কতটি? একশো নয়টি। ভারতের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা ব্যারেজের গেটের সংখ্যা একশো নয়টি। এই প্রশ্নটা অন্যভাবেও থাকতে পারে, ফারাক্কা ব্যারেজ ভারতের কোন জেলায় অবস্থিত? মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে কতটি নদী বাংলাদেশে প্রবেশ করেছে?
উত্তর পনেরোটি। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে বাংলাদেশে পনেরোটি নদী প্রবেশ করেছে। সম্প্রতি দেশের কতটি জেলা বন্যায় আক্রান্ত হয়েছে? উত্তর এগারোটি। সম্প্রতি দেশের এগারোটি জেলা ব্যাপকভাবে বন্যায় আক্রান্ত হয়। সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কত? উত্তর সাঁইত্রিশতম। সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। কতটি দেশে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি করা হয়? উত্তর একশো আশিটি। সূত্র এনবিআর। একশো আশিটি দেশে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি করা হয়। তৈরি পোশাক রপ্তানিতে দেশের শীর্ষ প্রতিষ্ঠানের নাম কি? উত্তর ইয়াং ওয়ান, দ্বিতীয় হামিম গ্রুপ। তৈরি পোশাক রপ্তানিতে দেশের শীর্ষ প্রতিষ্ঠানের নাম ইয়াং ওয়ান। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কতটি প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে তৈরি পোশাক রপ্তানি করেছে? উত্তর চার হাজার তিনশো বিরানব্বইটি। সূত্র এনবিআর। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চার হাজার তিনশো বিরানব্বইটি প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে তৈরি পোশাক রপ্তানি করেছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তৈরি পোশাক রপ্তানিতে দেশের শীর্ষ শিল্পগোষ্ঠী কোনটি? উত্তর ইয়াং ওয়ান কর্পোরেশন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তৈরি পোশাক রপ্তানিতে দেশের শীর্ষ শিল্পগোষ্ঠী ইয়াং ওয়ান কর্পোরেশন। সম্প্রতি কোন দেশটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছে? উত্তর যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। সম্প্রতি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোন দেশ দুটির রাষ্ট্রপ্রধানের মধ্যে ফোনালাপ হয়েছে? উত্তর ভারত ও যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্র দেশ দুটির রাষ্ট্রপ্রধানের মধ্যে ফোনালাপ হয়েছে। সম্প্রতি বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদ চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছে? উত্তর একশো ষোলো। সম্প্রতি বাংলাদেশ সংবিধানের একশো ষোলো নং অনুচ্ছেদ চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট আবেদন করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে কোথায় অফিস করছেন? উত্তর প্রধানমন্ত্রীর কার্যালয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অফিস করছেন। ছাত্র জনতা অভ্যুত্থানে হতাহত ও নিখোঁজদের তথ্য সংগ্রহের পোর্টালের নাম কি? উত্তর রেড জুলাই ডট লাইভ। ছাত্র জনতা অভ্যুত্থানে হতাহত ও নিখোঁজদের তথ্য সংগ্রহের পোর্টালের নাম রেড জুলাই ডট লাইভ। অনূর্ধ্ব টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ ফুটবলের টুর্নামেন্টে ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ দল কোনটি?
উত্তর স্বাগতিক নেপাল। স্বাগতিক নেপালকে হারিয়ে কোন দেশ সাফ অনূর্ধ্ব টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ অর্জন করে? বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে কে সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছে? উত্তর মোহাম্মদ আসিফ, বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে মোহাম্মদ আসিফ সেরা গোলরক্ষকের পুরস্কার জয়লাভ করেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারিত হয়েছে? উত্তর চার লাখ আশি হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা চার লাখ আশি হাজার কোটি টাকা নির্ধারিত হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ডাকা অভিযানের নাম কি? উত্তর নবান্ন অভিযান। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ডাকা অভিযানের নাম নবান্ন অভিযান। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলমগীর। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বর্তমান চেয়ারম্যান অধ্যাপক doctor Mohammad Alamgir. Floor ceiling কি? উত্তর কোনো পণ্যের সর্বোচ্চ দাম বেঁধে দেওয়া। ফ্লোর সিলিং অর্থ কোনো পণ্যের সর্বোচ্চ দাম বেঁধে দেওয়া। বিগত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি কত ছিল? সঠিক উত্তর পাঁচ দশমিক আট দুই শতাংশ। বিগত তেইশ চব্বিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি ছিল পাঁচ দশমিক আট দুই শতাংশ। আপনারা সকলেই নিয়মিতভাবে math bangla gk ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান, এজন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।